সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে ঢাকায় থাকি।
ঠিক আছে। তো সাথী কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমি একাই।
আচ্ছা, তো সাথী কি করেন আপনি এখন?
এখন কাজ বাজ করি খাই।
আচ্ছা, তো সাথী বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে।
আচ্ছা, মারা গেছে বাবা মা। তো আপনার আত্মীয় স্বজন বলতে আর কেউ আছে?
হ্যাঁ, আমার আত্মীয় স্বজন আছে, চাচা চাচি আছে, মামা মামি আছে। আমি চাচার কাছে বড় হয়েছি।
আচ্ছা, মানে ছোট থেকেই চাচার কাছে বড় হয়েছেন।
হ্যাঁ।
তো আপনার ভাই বোন আর কেউ আছে কিনা আপনার সাথে? কেউ?
না, আমার ভাই বোন নেই।
আপনি একাই না বাবা মার ঘর?
হ্যাঁ, আমি একাই।
ঠিক আছে। তো সাথী, দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু আপনার নামে?
জায়গা জমিন আছে, কিন্তু থাকার মতো ঘর ছিল, ওগুলা ভাঙা চুরা গেছে। ছোটবেলায় মা বাবা আমার খুব ছোট রেখেই আমার মা মারা গেছে, বাবাও কিছুদিন পরে চলে গেছে।
কি?
অনেক কষ্ট দুঃখ করে বড় হয়েছি চাচা চাচির কাছ থেকে।
আচ্ছা সাথী, সাথী লেখাপড়া শিখতে পারছেন?
হ্যাঁ, অল্প কিছু করছি।
অল্প কিছু লেখাপড়া করছেন, বেশি করতে পারেন না, যেহেতু বাবা মা নাই কিভাবে করবেন। তো এখন কি কাজ বাজ করতেছেন আপনি?
হ্যাঁ। এখন এখন আমি বাসায় কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করেন?
হ্যাঁ।
ঠিক আছে। তো হাতের কাজ জানেন না কোনো?
হ্যাঁ, আমি তো কাজকর্ম জানি, কিন্তু হাতের কাজ জানলে তো টাকা পয়সা তো দরকার, বোঝেন না।
আচ্ছা,
তো কোনো রকম কাজ কাম কইরা সংসার চালাই, রুম ভাড়া টাড়া দিতে হয়, এইভাবেই চলে।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো একটা অবিবাহিত মেয়ে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
মিডিয়ার সামনে কি আর কেউ এমনিতেই আসে বলেন? অনেক দুঃখ কষ্টে পইরাই মানুষ মিডিয়ার সামনে আসে। আমিও এরকম ভাবেই আসছি।
আচ্ছা, তো কষ্টটা কি এখন যদি সেটা ভেঙে বলেন।
কষ্ট, ছোটবেলায় চাচা চাচির কাছে বড় হয়েছি, এখন চাচি ভালো চোখে দেখে না, বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদী আসে কিন্তু যৌতুক চায়, সেই জন্য চাচির অত্যাচার, চাচার ঘরে অশান্তি। আমি চাই না আমার জন্য আমার চাচার কষ্ট দুঃখ হোক। এই জন্য প্রতিবেদনে আসছি, যদি মনের মতো একটা মানুষ পাই তাইলে বিয়ে শাদী কইরা সারা জীবন তার কাছে সংসারে থাকবো। আমার জন্য আমার চাচারও কষ্ট করতে হবে না, আমার চাচিরও অশান্তি হবে না। এই জন্যই প্রতিবেদনে আসছি, যৌতুক ছাড়া যদি কেউ আমাকে মাইনা নেয়।
আচ্ছা, মানে এখন যৌতুক টাকা পয়সা ছাড়া কেউ যদি আপনার পাশে থাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি হবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে সাথী?
আমার ফোনের মাধ্যমে করব।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01891875502, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
এমনি কোনো সমস্যা হবে না, কিন্তু যে সারা জীবন পাশে থাকবো সেরকম লোকই ফোন দিব। কারণ আমি দুষ্টামি করার জন্য আসিনি, আমি খুব কষ্ট করে আসছি, বুঝছেন। আমি তো একটা ভালো মনের মতো মানুষ, আমি দুদিনের ভালোবাসা চাই না।